ধামাকা কিন্তু সামনে রাখছি, ঠিক আছে? এই যে ভাই রিমোটটা কিন্তু ভাই রেখে দিলাম, drone কিন্তু এক জায়গায় স্টেবল আছে, ঠিক আছে? রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা মুভ করাতে পারবেন, ঠিক আছে? টু এক্সেস গিম্বল ক্যামেরা, এই ছোট একটা স্পেসে ভাই drone চালায় দেখাইতেছে, ঠিক আছে? কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, four side sensor, brushless motor, ঠিক আছে? হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই drone টায়। ঠিক, গরুর হাট কিন্তু ভাই শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হুম
বাইরে বসছে কি ভাই গরুর হাট, ঠিক আছে? আর আজকে ভিতরে বসছে drone এর হাট, ঠিক আছে? আজকে কিন্তু ভাই একবারে জমাই দিমু খেলা ভাই, ঠিক আছে ভাই?
হুম
সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ভাই দেখতে হবে। এটার ক্যামেরা কিন্তু ভাই পুরো ফিফটিন প্রো ম্যাক্স এর ক্যামেরা পাবেন আপনারা, পুরো ফিফটিন প্রো ম্যাক্স এর ক্যামেরা ভাই, ঠিক আছে?
তাই নাকি? আসলেই।
তিন ক্যামেরা দিয়ে দিচ্ছে পুরো ফিফটিন ম্যাক্স ভাই। আমাদের কিন্তু একটা বিশাল অফার চলতেছে, twenty five percent flat discount চলতেছে পুরো drone চয়েসে, ঠিক আছে ভাই?
হুম
যারা হচ্ছে ভাবতেছেন যে আপনার পছন্দের drone গুলো আপনারা কিনবেন, ঠিক আছে, কিন্তু ট্রাস্টের সব পাচ্ছেন না, আপনারা কিন্তু drone চয়েসে চলে আসবেন। Drone চয়েস থেকে কিন্তু আপনারা আজকে খুবই কম দামে কিন্তু drone গুলো পারচেজ করতে পারবেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইভ drone উঠতেছে আমাদের সামনে। আমাদের সাথে আছে Drone Choice থেকে রনি ভাই। রনি ভাই, আজকে আমাদের দর্শকদের কি কি ধামাকা দিবেন সেটা বলেন।
ভাই। ধামাকা কিন্তু সামনে রাখছি, ঠিক আছে? এই যে ভাই রিমোটটা কিন্তু ভাই রেখে দিলাম, drone কিন্তু এক জায়গায় স্টেবল আছে, ঠিক আছে? রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা মুভ করাতে পারবেন, ঠিক আছে? টু এক্সেস গিম্বল ক্যামেরা, এই ছোট একটা স্পেসে ভাই drone চালায় দেখাইতেছে, ঠিক আছে? কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, four side sensor, brushless motor, ঠিক আছে? হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই drone টায়, ঠিক আছে ভাই? এটা মডেলটা হচ্ছে এম ওয়ান এস, ঠিক আছে? একবার আপডেট একটা পুরো Drone চয়েসের হাত ধরে কিন্তু এই মডেলটা আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে ভাই? এই মডেলটা নিতে হলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? একবার পাইকারি দামে কিন্তু আজকে সবগুলো drone দিব ভাই, ঠিক আছে? এটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা M one S brushless motor পাবেন, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
হাফ কিলোমিটার কিন্তু এটা কাভারেজ থাকবে।
আচ্ছা
এটা কিন্তু ভাই ডুয়েল ক্যামেরা থাকবে, ঠিক আছে? ফলো রিমোট সবকিছু থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ঠিক আছে ভাই? আজকে ভাই একবারে ঈদ অফার একটা থাকবে, ঠিক আছে? পুরো পাইকারি দামে drone থাকবে আজকে কিন্তু ভাই, পুরো মানে কি বলবো মার্কেট অটো ডাউন হয়ে যাবে, ঠিক আছে? আজকের এই ভিডিও থেকে। যারা হচ্ছে ভাবতেছেন যে আপনার পছন্দের drone গুলো আপনারা কিনবেন, ঠিক আছে, কিন্তু ট্রাস্টের সব পাচ্ছেন না, আপনারা কিন্তু Drone চয়েসে চলে আসবেন। Drone চয়েস থেকে কিন্তু আপনারা আজকে খুবই কম দামে কিন্তু drone গুলো পারচেজ করতে পারবেন, ঠিক আছে ভাই? ফার্স্টে শুরু করবো হচ্ছে একবার কম দামে একটা প্রাইস দিয়ে। এটা হচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা F one eight five pro, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন F one eight five pro, three side sensor সহ, ঠিক আছে?
হুম
থ্রি সাইড সেন্সর থাকবে, আপনার হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে এটাতে, ঠিক আছে? দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এই অফারটা কিন্তু শুধুমাত্র চার রাত পর্যন্তই থাকবে ভাই, ঠিক আছে? আর আমাদের কিন্তু একটা বিশাল অফার চলতেছে, twenty five percent flat discount চলতেছে পুরো Drone চয়েসে, ঠিক আছে ভাই?
হুম
ভাই এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে টিয়া পাখি, ঠিক আছে? পুরো টিয়া পাখি নিয়ে আসছে ভাই, পুরো গ্রিন কালারের মধ্যে, চারপাশে কিন্তু ব্ল্যাক থাকবে, মাঝখানে হচ্ছে গ্রিন। এটা কিন্তু তিনটা কালার এভেলেবেল আছে, হ্যাঁ, একটা অরেঞ্জ, একটা গ্রিন, একটা ব্ল্যাক, তিনটা কালার কিন্তু আপনারা এভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা। হুম
এটা কিন্তু Drone Choice থেকে একবার অফার প্রাইসে কিন্তু এটার দাম নিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন টিয়া পাখি, ঠিক আছে ভাই?
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
আজকে কিন্তু ভাই মানে গরুর হাট কিন্তু ভাই শুরু হয়ে গেছে, ঠিক আছে?
বাইরে বসছে কি ভাই গরুর হাট, ঠিক আছে, আর আজকে ভিতরে বসছে ড্রোনের হাট, ঠিক আছে। আজকে কিন্তু ভাই একবারে জমাই দিমু খেলা ভাই, ঠিক আছে ভাই।
হুম
সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ভাই দেখতে হবে, একবার আপডেট আপডেট মডেল নিয়ে আসছি সব, পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে ভাই, ঠিক আছে। সবাই কিন্তু গরুর পাশাপাশি কিন্তু এখন ভাই drone চালাবে, ঠিক আছে, সবাইকে drone চালাইতে হবে।
হুম
এই যে ভাই মডেলটা দেখতে পাচ্ছেন L F six three two, ঠিক আছে, L F six three two, four side sensor থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে।
আচ্ছা।
হ্যাঁ, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ফলো মি মোড, লাইটিং সবকিছু কিন্তু আপনি এই ড্রোনটা পেয়ে যাবেন, ঠিক আছে। অলমোস্ট হাফ কিলোমিটার কাভারেজ থাকবে এই ড্রোনটায়। এটার দাম নিব আজকে Drone Choice থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা L F six three two, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে এ ফিফটিন প্রো, ঠিক আছে, হ্যাঁ A fifteen pro, brushless motor থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, ঠিক আছে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে ভাই, ঠিক আছে ভাই।
এ ফিফটিন প্রো।
এরপরে কিন্তু ফলো মি মোড পাচ্ছেন, লাইটিং পাচ্ছেন, নিচে কিন্তু ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ কিন্তু এই ড্রোনটা আপনার আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার ক্যামেরা কিন্তু ভাই পুরো ফিফটিন প্রো ম্যাক্স এর ক্যামেরা পাবেন আপনারা, পুরো ফিফটিন প্রো ম্যাক্স এর ক্যামেরা ভাই, ঠিক আছে।
তাই নাকি? আসলেই?
তিন ক্যামেরা দিয়ে দিচ্ছে পুরো ফিফটিন ম্যাক্স ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই অবস্থা তাইলে।
এর ভাই আজকে একবারে কিন্তু ভাই মানে পানির দামে drone দিব ভাই, ঠিক আছে, একবারে পানির দামে drone থাকবে ভাই, ঠিক আছে।
ওকে। হুম
Drone চষে বসাই দিছি কি ভাই ড্রোনের খেলা, ঠিক আছে।
খেলা, হ্যাঁ।
এরপরে কিন্তু ভাই আছে আমাদের কাছে F one six nine model, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ভাই ব্লাস্টলেস মোটর থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, রিমোট থেকে কিন্তু আপনারা ক্যামেরা রোটেট করতে পারবেন, ঠিক আছে। এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ব্লাস্টলেস মোটর ভাই, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ই ডাবল এইট ইভো, ঠিক আছে, ই ডাবল এইট ইভো।
হুম
এটা কিন্তু ভাই মানে বাচ্চাদের জন্য একবারে বেস্ট একটা drone হবে। যারা মানে ভাবতেছেন যে কুরবানি চলে আসছে, হাটে যাব এবং কুরবানি ঈদে আমরা সুন্দর মানে অনেক জায়গায় ঘুরতে যাব, আমাদের ফুটেজ গুলো আমরা ড্রোনের মাধ্যমে নিতে চাই, তারা কিন্তু ভাই এই drone গুলো পারচেজ করতে পারেন। এবং যারা ভাবতেছেন যে বিজনেস করবেন, ঠিক আছে, আপনারা কিন্তু খুবই কম দামে এই drone গুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
হুম আচ্ছা।
E double eight Evo model, ঠিক আছে।
হুম
বিভিন্ন জায়গায় কিন্তু ভাই আপনারা দেখেন যে অনেক ড্রোনের দোকান হয়েছে, তারা কিন্তু ভাই এই যে ছোট্ট একটা দোকান থেকে কিন্তু তারা drone নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতেছে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ই ডাবল এইট ইভো আপনার, এটা কিন্তু হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা থাকবে, ব্লাস্টলেস মোটরের দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ব্লাস্টলেস মোটর ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে কমলা সুন্দরী, হ্যাঁ কমলা সুন্দরী ভাই, ঠিক আছে, খুবই সুন্দর লুক ভাই, ঠিক আছে।
কমলা সুন্দরী, তাই নাকি? সেই।
রিমোট থেকে ক্যামেরা রোড হবে, এইচডি ক্যামেরা পাবেন, ফোর সাইড সেন্সর, উপরে লেজার সেন্সর, ঠিক আছে।
আচ্ছা,
নিচে কিন্তু ভাই ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, ডুয়েল ব্যাটারি থাকবে, হ্যাঁ নিচে ক্যামেরা থাকবে, সাথে লাইটিংও থাকবে, ফলো মোড থাকবে।
নিচেও ক্যামেরা আছে, ওরে সেই। হুম
আপনি হেঁটে যাবেন, drone আপনার মাথার উপরে, drone আপনার সাথে সাথে হেঁটে যাবে ভাই, ঠিক আছে।
তাই নাকি?
এটার দাম থাকবে আজকে Drone Choice তিন ব্যাটারি সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো মাত্র। আচ্ছা, ওকে।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে এটা তো দেখাইলামই। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে জেস থ্রি টু, আরেকটা কমলা সুন্দরী, ঠিক আছে বা এটা হচ্ছে জেস টু সেভেন, ঠিক আছে, জেস টু সেভেন।
আরেকটা কমলা সুন্দরী, হ্যাঁ কি বলেন এটা? হুম
এখানে তো সেন্সর ইউজ করতে পারবেন, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে। হ্যাঁ, এটা কিন্তু ভাই ফুল এইচডি ক্যামেরা পাবেন আপনারা, ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, সাথে sensor, follow me mode, A to Z সবকিছু পেয়ে যাবেন।
হুম
Almost half kilometre covering range থাকবে এই ড্রোনটা। এটার প্রাইস দিচ্ছি Drone Choice থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আজকে কিন্তু ভাই একবার পাইকারি দামে কিন্তু সব ড্রোন গুলো থাকবে, ঠিক আছে, একবারে পাইকারি দাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি দিতেছেন? ঠিক আছে, ওকে।
এরপরে কিন্তু রয়েছে I three pro, I three pro, ঠিক আছে।
I three pro.
এটা কিন্তু বিস্তারিত কিছুই বলার নাই, এ টু জেড সবকিছু কিন্তু ছোট ভাই বড় ভাইরা সবাই জানে, সবাই কিন্তু I three প্রোর সাথে পরিচিত।
হুম
মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন আপনারা I three pro model, ঠিক আছে, মাত্র ছয় ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে পি নাইন, ঠিক আছে, সরি কে নাইন, কে নাইন মডেলটা কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে।
হুম
এইচডি ক্যামেরা পাবেন আপনারা, ঠিক আছে ভাই।
এটা তো অনেক সুন্দর, ডিজের মতন লুকিং প্রায়।
উপরে কিন্তু সম্পূর্ণ কার্বন করা, ঠিক আছে, সম্পূর্ণ কার্বন করা থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ঠিক আছে।
হুম হুম
নিচে ফলো মি মোড থাকবে, নিচে কিন্তু ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি।
আচ্ছা,
আর এই Drone Choice থেকে যারা কে নাইন পারচেস করবেন তাদের জন্য কিন্তু আরেকটা ব্যাটারি গিফট, মানে তিনটা ব্যাটারি সহ পাবেন আপনারা, ঠিক আছে।
হুম
এটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কে নাইন drone, ঠিক আছে।
হুম তারপরে কোনটা আছে?
এরপরে কিন্তু ভাই রয়েছে কিন্তু একবার Drone Choice হাত ধরে, এটা কিন্তু চায়না থেকে ভাই আমরা বলছিলাম ভাই এটার মডেলটা কি থাকবে, চায়না কোম্পানি আমাদেরকে বলছে ভাই ঈদ চলে আসছে, ঠিক আছে, তিন হাজার পিস মাল পাঠাইছে ভাই, এটা তিন হাজার পিস, ঠিক আছে, তিন হাজার পিস, ঠিক আছে।
হুম এটা তিন হাজার পিস আনছেন আপনারা? আচ্ছা,
আমার বলছে ভাই যেহেতু আপনারা অর্ডার করছেন ক্যামেরা কোয়ালিটি ভালো হইতে হবে, সেন্সর হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তার জন্য ভাই কোনো মডেল দিব না, আপনারা এটা আপনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
হুম
এটা কিন্তু Drone Choice, ঠিক আছে, Drone চয়েসের হাত ধরে আসছে, এটার প্রতিষ্ঠানের নাম দিয়ে কিন্তু একবারে নিজেরাই, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজেরা নিয়ে আসছেন নাকি? হ্যাঁ ঠিক আছে,
ব্লাস্টলেস মোটরের মধ্যে কিন্তু আপনারা hand rotate camera, remote rotate camera পাচ্ছেন, ঠিক আছে।
hand আচ্ছা আচ্ছা,
হাফ কিলোমিটার কাভারেজ থাকবে, ক্যামেরা থাকবে কিন্তু ফুল এইচডি, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা আছে?
এরপরে কিন্তু রয়েছে ভাই পি পনেরো, পি পনেরো, ঠিক আছে।
ফিফটিন, ফিফ ফিফটিন, হ্যাঁ ওকে। হুম
এটা কিন্তু ভাই উপরে সেন্সর ইউজ করতে পারবেন, এইচডি ক্যামেরা পাবেন, ডুয়াল ক্যামেরা।
এখানে আট জিবি একটা সিস্টেম আছে মানে লাইটিং,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিচে আর জিবি আর এই জিবি অন করে দেখাচ্ছি, অন করলে আপনি ভাইবসটা বুঝতে পারবেন, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ ফোল্ড করবে, ঠিক আছে।
সেই লাইটিং গুলো তো জোস,
নিচে কিন্তু লাইটিং থাকবে, সামনে লাইটিং থাকবে, হাফ কিলোমিটার কাভারেজ থাকবে, ঠিক আছে ভাই, সব জায়গায় লাইটিং থাকবে, হাফ কিলোমিটার কাভারেজ।
নিচে উপরে বোথ সাইডে সব জায়গায় লাইটিং আছে না?
এটার দাম নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পি পনেরো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা আছে?
আছে কিন্তু ভাই অনেক drone আছে, ঠিক আছে। বিস্তারিত কিন্তু জানতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে Drone Choice, ঠিক আছে।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কুরিয়ার অপশন রয়েছে।
হুম
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ঘরে বসে প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে এরপর বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে ভাই। এই মডেলটা নিয়ে আসছি একবার আপডেট একটা মডেল কে সিক্স, ঠিক আছে।
আচ্ছা, হুম সুন্দর।
রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে, রিমোট থেকে রোটেট হবে, ফোর সাইজ সেন্সর থাকবে, প্রিমিয়াম মডেল থাকবে।
হুম
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, ওকে,
এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে হচ্ছে F one nine eight model, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, ঠিক আছে, তারা কিন্তু অনায়াসে এই ড্রোনটা পারচেজ করতে পারবেন।
ব্ল্যাকের ভিতরে না? হুম।
হ্যাঁ, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
আজকে ভাই একবার পানির দামে drone দিব, পানির দামে, ঠিক আছে।
হুম।
বাইরে ভাই কি বসছে? গরুর হাট, ঠিক আছে, গরুর মেলা। আর ভিতরে কি বসাই দিছি ভাই? ড্রোনের মেলা, ঠিক আছে। একবারে পাইকারি দামে নিতে পারবেন বিগ সাইজের এই ড্রোনটি, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর তো অনেক। হ্যাঁ।
নিতে হলে কিন্তু ভাই কি করতে হবে? ড্রোন চয়েসে চলে আসতে হবে, ঠিক আছে।
হুম।
রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, নিচে কিন্তু আরেকটা ক্যামেরা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা ক্যামেরা আছে। হ্যাঁ।
চার পাখায় কিন্তু আপনারা লাইটিং পাবেন, ঠিক আছে।
হুম।
সাইডে কিন্তু আর জিবি লাইট থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে। এটার দাম নিব মাত্র অফার প্রাইসে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে। হুম।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার বিগ সাইজের আরেকটা মডেল, এটা হচ্ছে double three double eight five, ঠিক আছে।
হুম।
Double three double eight five, four side sensor থাকবে, রিমোট থেকে ক্যামেরা হবে, ফুল এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে। চার সাইডে কিন্তু লাইটিং থাকবে, ঠিক আছে, আর জিবি লাইট থাকবে চার সাইডে, নিচে ফলো মি অপশন থাকবে, এ টু জেড সবকিছু দিয়ে ড্রোনটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আপনারা যদি হচ্ছে মডেল নাম্বার না মনে রাখতে পারেন, আপনার স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠাবেন, ইনশাআল্লাহ তারা আপনাদের মডেলটা বের করে দিবে, সমস্যা নেই।
সবকিছু বলে দিব ভাই, ঠিক আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যে দুটি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ছবি পাঠাবেন, আমরা এ টু জেড সবকিছু বিস্তারিত বলে দিব।
হুম। আচ্ছা,
এরপরে নিয়ে আসছি ভাই H two seven brushless motor, H two seven brushless, ঠিক আছে।
S two seven brushless. আচ্ছা, ওকে।
এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে ভাই এইচডি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে।
হুম। এই যে লেখা আছে, হ্যাঁ, ওকে।
চার পাখায় লাইটিং পাবেন, ফলো মি মোড পাবেন, নিচে কিন্তু লেজার সেন্সর পাবেন, ঠিক আছে। এ টু জেড দিয়ে এম এটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই বড় ড্রোনটি, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ই ডাবল নাইন এস, ঠিক আছে ভাই। এটার যে পরিমাণে চাহিদা আল্লাহর রহমতে, ঠিক আছে ভাই। এই যে দেখেন আপনার পাশে কিন্তু সাজায় রাখছি কতগুলা drone কিন্তু আল্লাহর রহমতে আজকে আমরা ডেলিভারি করব, ঠিক আছে।
চলে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ।
আজকে কিন্তু আল্লাহর রহমতে একবার পাইকারি একটা দাম থাকবে, ঠিক আছে।
হুম।
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে।
নর্মালি সবগুলো ড্রোনে হচ্ছে আপনার দুইটা করে ব্যাটারি থাকে, ঠিক আছে। এটাতে কিন্তু আপনারা তিনটা ব্যাটারি পাবেন, ঠিক আছে ভাই।
তিনটা ব্যাটারি, ঠিক আছে।
হুম, এরপরে কিন্তু বিগ সাইজের একটা drone রয়েছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে F one double six model, ঠিক আছে। F one double six model, দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা না? ঠিক আছে। আচ্ছা,
বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে কে টেন, ঠিক আছে, কে টেন, এটার দাম নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কে টেন, ঠিক আছে।
টেন পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে। হুম।
রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে। আজকে ভাই বেশি কথা বলবো না, ঠিক আছে, যার শুধু আজকে দামগুলো বলে দিব, ঠিক আছে।
আর প্রোডাক্টগুলো দেখাবেন, হ্যাঁ।
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখাবো আর দামগুলো বলে দিব।
আর ধামাকা কোনো আছে ঈদ উপলক্ষে?
আর ভাই এটাই তো ধামাকা, পুরো ধামাকা তো দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
Twenty five percent flat discount চলতেছে, ঠিক আছে। এর জন্য এর জন্য কিন্তু শুধুমাত্র দামগুলো বলতেছি, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
আর যারা যারা শপে আসতে চান, আমার শপটা হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, drone চয়েস, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার কে নাইন, ঠিক আছে, সম্পূর্ণ কার্বন করা থাকবে, এটা সম্পূর্ণ কার্বন, ঠিক আছে।
কে নাইন। হুম।
আর রিমোট থেকে কিন্তু ক্যামেরা রোটেট হবে, সামনে ডিপ লাইট থাকবে, ঠিক আছে। কে নাইন drone লেখাই আছে এখানে। হ্যাঁ, এটা কিন্তু তিনটা ব্যাটারি সহকারে পাবেন আপনার।
হুম,
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপরে কিন্তু আমাদের কাছে ভাই আজকে কিন্তু বেশ কিছু মডেল রয়েছে, ঠিক আছে। রয়েছে কে টেন, ঠিক আছে, পুরো বিমানের লুক ভাই, ঠিক আছে, পুরো বিমানের লুক।
এটাও তো সুন্দর, কে টেন সেই।
রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে।
হুম,
হাফ কিলোমিটার কামিং রেঞ্জ থাকবে, ফলো মি মোড থাকবে, নিচে ক্যামেরা থাকবে, ঠিক আছে। ডুয়েল ক্যামেরা থ্রি ব্যাটারিতে এই মডেলটার দাম থাকবে মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে। হুম
এর ভাই আজকে অনেক অনেক drone রয়েছে, ঠিক আছে। এত drone দেখাইতে গেলে কিন্তু ভাই ভিডিও শেষ হবে না, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে কিন্তু আজকে ভাই কম কথা বলে শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি, মডেলগুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে।
আচ্ছা,
নিয়ে আসছি ভাই ব্ল্যাক কালারের মধ্যে থ্রি মিনি, পুরো DJI মতো দেখতে, ঠিক আছে, থ্রি মিনি, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মি মোড থাকবে, সেন্সর থাকবে।
ওকে,
আপনার বাসার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা অনায়াসে drone চালাবে, ঠিক আছে। মার্কেট চ্যালেঞ্জ দিয়ে থ্রি মিনি এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু রয়েছে একবারে পুরা DJI প্যান্ডামের মতো দেখতে, ঠিক আছে। লুকটা কিন্তু খুবই সুন্দর।
সেই, ও
এটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়, একটা ব্ল্যাক একটা হোয়াইট, ঠিক আছে।
ব্ল্যাক আর হোয়াইট না?
হ্যাঁ, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, উপরে কিন্তু সেন্সর পাবেন।
ওকে, সেই ক্যামেরাটা
অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। এটার দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চল্লিশ মিনিট, নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে
এরপরে কিন্তু জিপিএস এর মধ্যে আমাদের কাছে রয়েছে জেড ডি সিক্স প্রো, ঠিক আছে।
হুম,
জেড ডি সিক্স প্রো কিন্তু এই drone টা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় জিপিএস drone, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো। ওকে, জিপিএস আচ্ছা
হ্যাঁ, এরপরে যারা হচ্ছে ভাবতেছেন যে একটু কম প্রাইসের মধ্যে রিমোট ডিসপ্লে থাকতে হবে, ঠিক আছে, এই drone গুলো চাচ্ছেন, আমাদের কাছে সেই drone গুলো এখন অ্যাভেলেবেল, ঠিক আছে। রিমোটের ডিসপ্লে রয়েছে, পুরো ডিজিটাল রিমোট, ঠিক আছে, পুরো digital remote, three S S gimbal camera ভাই, ঠিক আছে, থ্রি এস এস গেম্বল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু অলমোস্ট দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা,
আর এটার দাম থাকবে Drone Choice থেকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার আরেকটা ডিসপ্লে সহ, এটা হচ্ছে K F one zero two, ঠিক আছে, K F one zero two, ঠিক আছে।
K F one zero two, ও রিমোটটাও তো সুন্দর,
এটার দাম থাকবে মাত্র ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
ভাই এখানে কিন্তু সবগুলো মডেল কিন্তু ভাই আমি প্রাইস এবং সবকিছু বলে দিছি, ঠিক আছে। আপনাদের যেটা যেটা বুঝতে অসুবিধা হবে বা আপনারা বিস্তারিত জানতে চাচ্ছেন কোন মডেলটার ফিচার কেমন পাবো বা কীভাবে কি জানতে হলে কিন্তু আপনাদের স্ক্রিনে যে দুটি নাম্বার আছে আপনাদের এই দুটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আমরা কিন্তু জাস্ট যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। এরপরে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরিতে আমরা নিয়ে আসছি এফ সেভেন, ঠিক আছে। যারা ভাবতেছেন যে প্রফেশনাল ক্যাটাগরি ভিডিও করবেন, ঠিক আছে, আপনারা হচ্ছে মানে লাখ টাকা দিয়ে হচ্ছে আপনারা DJI কিনতে পারতেছেন না, তাদের কিন্তু লাখ টাকা লাগবে না, লাখ টাকার অর্ধেকের চেয়ে অর্ধেক দামে কিন্তু আপনারা নিতে পারবেন হচ্ছে এফ সেভেন, ঠিক আছে। মাত্র ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা একত্রিশ এফ সেভেনটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের সামনে রয়েছে হচ্ছে এফ ইলেভেন এস, ঠিক আছে, F eleven S four K pro, ঠিক আছে? ফাইভ জি, এটা কিন্তু চব্বিশের একবার আপডেট মডেল ফাইভ জি এটা, ঠিক আছে? এটার কিন্তু আগের মডেলগুলো কিন্তু আপনার ফোর জি লেখা থাকে, এটা একবার আপডেট মডেল ফাইভ জি, এটার দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এরপরে কিন্তু থাকবে হচ্ছে F seven S four K pro, ঠিক আছে? এটার দাম থাকবে মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অপটিক্যাল সেন্সর পাবেন সামনে আপনারা। ভাই বিশাল পরিমাণের একটা স্টক রয়েছে, ঠিক আছে? স্পেস ছোট, ঠিক আছে? কারণ আপনারা দেখবেন সবসময় কিন্তু হচ্ছে আমরা যারা হোলসেল বিজনেস করি আমরা কিন্তু সবসময় ছোট একটা স্পেস নিয়ে থাকি, ঠিক আছে? ট্রাস্টেড শপ হিসাবে কিন্তু আমরা থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে ভাবতেছেন যে আপনারা মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, বিজনেস খুঁজে পাচ্ছেন না, drone নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু ড্রোনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? সুতরাং আজকের পর্যন্ত এই পর্যন্ত থাকবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।